আসসালামু আলাইকুম, Desh Bidesh টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আওয়ামী লীগের যারা নেতা, যারা এখন জেলে নাই, বিদেশে চলে গেছেন, এখন তাদের উপর দল নির্ভর করছে বেশি। কারণ যারা জেলে ঢুকে গেছেন বা বাংলাদেশে আত্মগোপনে করে আছেন তাদের খুব একটা কিছু করার নাই। কিন্তু যারা বিদেশ আছেন তারা মুভ করতে পারতেছেন, কথা বলতে পারতেছেন, অনেকের টাকাও আছে, সুতরাং তাদের উপর দলের ভরসাটাই বেশি। এখন শেখ হাসিনা আছেন বিদেশে, তার চেষ্টার কোনো কমতি নাই, কথা বলার কমতি নাই, সাহসের কমতি নাই, উদ্যোগের কমতি নাই, মোটিভেশনের কমতি নাই। তাহলে কমতি কোথায়? কমতি হচ্ছে যে একটা উদ্যোগ নিয়ে একটা মানুষের দল তো এটা হইতে পারে না, এটা কোটি মানুষের দল। শেখ হাসিনা একা তো সবকিছু করে ফেলতে পারবেন না, সুতরাং তার পাশে তো দাঁড়ানো দরকার। যারা এতদিন ঘি বাখার বাটার মাখন এইসব খাইছেন তাদের বিশেষ করে। এখন আওয়ামী লীগ যে একদম বসে আছে তাও না, টুকটাক সে তো অ্যাক্টিভিটিস করছে, বিশেষ করে ফেসবুকের তাদের যে ভেরিফাইড পেজ আছে ওইখানে বিশেষ করে অ্যাক্টিভ, এবং তারা এর আগে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, ব্রিটিশ পার্লামেন্টে ইউনূসের বিরুদ্ধে প্রতিবেদন তৈরির কাজে সহযোগিতা করেছে অল পার্লামেন্টারি গ্রুপ, তারপরে বিক্ষোভ মিছিলে কর্মসূচি দিয়েছে, লিফলেট হয়েছে দিয়েছে, এমনকি হরতাল পর্যন্ত ডেকেছে। কিন্তু বেসিক্যালি এগুলো খুব একটা কাজ করে নাই। এখন এটার প্রধান কারণ হচ্ছে কর্মীরা আত্মগোপনে সংগঠিত হওয়ার সুযোগ মেলেনি তাদের। তারপরে একটা মবের ভয় আছে, কখন কে এসে মেরে দেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই, মামলা হামলা এগুলো তো আছে। এখন এই কিছুদিন বাহাউদ্দিন নাসিম, আলী আরাফাত, জাহাঙ্গীর কবির নানক, ডক্টর হাসান মাহমুদ, তারা মোটামুটি কম বেশি অ্যাক্টিভ ছিলেন। এখন তাদেরকে খুব একটা দেখা যায় না, দেখা যায় যে ওয়ান ম্যান পার্টি হয়ে গেছে এখন শেখ হাসিনা। এখন দ্বিতীয় যে ব্যক্তি ছিলেন ওবায়দুল কাদের, শোনা যাচ্ছে তিনি ভারতে আছেন, কিন্তু তার কোনো খবরই নেই। কারণ কেউ কেউ বলছেন তিনি অসুস্থ, তিনি ঠিকমতো হাঁটতেই পারেন না, সুতরাং পার্টির দায়িত্ব পালন করবেন কিভাবে? এখন যদি যে সেকেন্ড ম্যান তার যদি এই করুণ অবস্থা হয়, তাহলে এই দলের কি অবস্থা হবে বলেন? এখন শোনা যাচ্ছে যে ওবায়দুল কাদেরকে অফ করে দিয়ে বাদ দিয়ে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে কেউ একজন আসতে পারে, কিন্তু কেউ আসবেন। যুগ্ম সম্পাদক ছিলেন মাহবুবুল আলম হানিফ, সম্ভবত তিনি কানাডা। তারপরে দুই নম্বরে ছিলেন দীপু মনি, তিনি জেলে আছেন। তারপর আছেন নানক, তিনি এখন ভারতে আছেন এবং সম্ভবত নানককে দায়িত্ব দেওয়া হতে পারে। এখন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ কোরবানি ঈদের পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। এখন তাদের উদ্দেশ্য দুইটা, একটা হচ্ছে যে আন্দোলন করা, কারণ এই সরকার তো এমনি যাবে না, এবং তাদের যে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে যে হত্যা, নির্যাতন, জেল, জুলুম, এগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করবে। আর দুই নম্বর হচ্ছে নির্বাচন, নির্বাচনের একটা প্রস্তুতি দল মনে করে নিয়ে রাখা ভালো, কারণ এই যে একটা অবস্থা যে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে কি থাকছে না, যদি থাকতে দেয় তাদের প্রস্তুতি না থাকে তাহলে তো এটা না থাকার মতো হয়ে যাবে। সুতরাং এই প্রস্তুতিটা নেওয়া দরকার বলে তারা মনে করছে। এখন এই ক্ষেত্রে শেখ হাসিনা অনলাইনে এসে তার যে বিভিন্ন জেলা কমিটি আছে সেগুলো কমিটিতে বৈঠক করার একটা প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে। এবং এটা ছাড়াও নির্বাচন প্রস্তুতির জন্য সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করার জন্য একটা হোমওয়ার্ক চলতেছে। এখন এই যে কুরবানির ঈদ সামনেই আর দুই মাস আছে, এই দুই মাস দলকে চাঙ্গা রাখার জন্য তারা একটা হোমওয়ার্ক, গ্রাউন্ড ওয়ার্ক করবেন এবং এইটা ওই আন্দোলনের প্রস্তুতি, নির্বাচনের প্রস্তুতি, যে আগে ওয়ার্ম আপ ম্যাচ, সেই ম্যাচটাই তারা এখন খেলবেন এবং আসল খেলা শুরু হবে কুরবানির পরে। যাই হোক, আওয়ামী লীগ বিশাল দল, এটা বিপদে থাকলেও তার সক্ষমতা রয়েছে উঠে দাঁড়ানোর। এখন দেখার বিষয় যে আসলে আদৌ উঠে কিনা, কিভাবে উঠে, কতদিনে উঠে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।